হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি।
समझ रहे हो? समझ रहे हो आप?
আজকের মূল ভিডিওটা হচ্ছে অপরিচিত রাস্তার মাঝে অপরিচিত ব্যক্তিদের সাথে আমরা হ্যান্ডশেক করব।
আর আমরা যার সাথে হ্যান্ডশেক করবো আমরা 5টা সুযোগ পাবো, আর 5টা সুযোগে যদি আমরা প্রত্যেকটা মানুষের সাথে হ্যান্ডশেক করতে পারলে আমরা 2 করে পয়েন্ট পাবো। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো দেখতে থাকেন সবাই ফুল। আমাদের সামনে একটা ছোট ভাই আছে। এই ছোট ভাই, একটু ভাই খারাপ, একটু একটা জিনিস একটা ভিডিও করলাম ভাই, আর কিছুই না, যাও।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো ভাই একজনের কিন্তু করে ফেলাইছি, তো পয়েন্ট আমার 2 হইলো। এখন আরো সুযোগ আছে, আর আরো মজা আছে।
1 hour later.
ভাই একটু ভাই সাইকেল নামা যাবো ভাই? হ্যাঁ। একটা জিনিস খালি ভাই হ্যান্ডশেক করুন ভাই। এই যে ভাই দুইটা করলাম ভাই, ভিডিও করতেছি তো কিছু কি মনে করলেন? না, সমস্যা নাই। আমার কিন্তু দুইটা চ্যালেঞ্জ কমপ্লিট, আমি কিন্তু দুইজনের সাথে হ্যান্ডশেক অলরেডি করে ফেলেছি। তো ভাই নিজেরই ভাই ভালো লাগতেছে এখন এইসব চ্যালেঞ্জ করতে। আর আপনারা কমেন্ট করবেন, নতুন নতুন চ্যালেঞ্জ দিবেন, আমরা চেষ্টা করবো সেগুলো কমপ্লিট করার। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? এই যে সামনে কি স্কুল? আপনাদের বাসা? দাদার সাথে কি হ্যান্ডশেক করা যাবো?
Thanks. Love you.
ভাই দাদার সাথে যখন হ্যান্ডশেক করলাম মনের ভিতরে একটা ভয় ছিল, চরমরি মারবো নাকি, তা দেখি না, সে অনেক ভালো লোক ছিল।
ये बड़ी अच्छी बात कही आप।
দাদা আপনার বাসা কই?
আগে বাসা হলো এই এলাকার জন্য এই এলাকা
ও মানে এইখানে না?
না, আমার বাড়ি জমির কাছে।
ভালো আছেন? হ্যাঁ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো আমার, ভালো করে থাকবেন।
1 hour later.
বড় ভাই গো বাড়ি কিনবো রে, বড় ভাই গো বাড়ি কিনবো রে।
এই টিকটকার।
হ্যান্ডশেক করে নাও তো ভাই, এনো ভাই দুইজনে পাইছি, দুইজনে নাকি হ্যান্ডশেক করছে আর ওরা আমার চিনেও। তো আমার চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট। এখন চ্যালেঞ্জ কিন্তু সম্পদের, সম্পদ দেখি কি করে।